তিরিশ।
আজকে তো চরম শরীর খারাপ, তুমি চলে যাওয়ার পরে
কি করে হলো এটা? কি করে হলো?
এই তো ফার্স্ট আমার এইটার এইটা স্কোয়ার করতে হলো,
গ্যাস হয়ে গেছে,
হুম
দিয়ে লিখতে হলো, যত হাতে থাকলো ওইটাকে আমাকে হাতে রেখে দিতে হলো, ওয়ান থাকলো, দিয়ে আমাকে এইটার সঙ্গে এটাকে গুণ করলাম, তারপর এটার সঙ্গে এটাকে গুণ করলাম, যত হাতে ছিল ওটাকে ওইটার সঙ্গে প্লাস করে দিলাম, দিয়ে তারপরে আমি এইটার সঙ্গে আবার এইটার স্কোয়ার করলাম, হয়ে গেল।
অর্থাৎ যদি আমি এটা আসি, যদি ব্যাপারটা কি হচ্ছে, আমি যদি আসি গিয়ে যেটা বললাম চুয়াল্লিশের স্কোয়ার যেটা যেটা ঠিকই, প্রথমে কি করব?
কভার তো দেখিয়ে আমার
চারের স্কোয়ার মানে চার চারা ষোলো, ষোলো ছয়, হাতে থাকলো এক, ঠিক আছে।
ওরা চলে গেলে
তারপরে চার গুণ চার গুণ দুই অর্থাৎ ফোর ইন্টু ফোর মানে চার চারা ষোলো গুণ দুই বত্রিশ, হাতে কত আছে এক, তেত্রিশ, তেত্রিশে তিন, হাতে থাকলো তিন, চারে, তারপর করে চারের স্কোয়ার, চারের স্কোয়ার মানে কি চার চার ষোলো আর তিনে উনিশ, অর্থাৎ উনিশশো ছত্রিশ, ঠিক হয়েছে আনসার।
আর তোমার একটা লোক কি বলবো, আমি যা করবেন চাদর নিয়ে চাদর গুছিয়ে
আচ্ছা আরেকটা দেখিয়ে দিলাম আমরা, সিক্সটি ফোর হোল স্কোয়ার সমান সমান কত? আমরা তো জানি sixty four into sixty four গুণ করলে আমার আনসার বেরিয়ে যাবে, সেক্ষেত্রে আমার সময় লাগবে। আমি জাস্ট মুখে মুখে কী করবো, বড় বড় ক্যালকুলেশন করার সময় সিক্সটি ফোর মানে চার স্কোয়ার মানে ষোলো, ষোলো ছয় থাকলো এক, গুণ তিনটে গুণ চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, চার ছয় চব্বিশ, চব্বিশ গুণ আটচল্লিশ, হাতে এক আছে উনপঞ্চাশের নয়, হাতে থাকলো চার, তারপর ছয় স্কোয়ার করবো ছয় ছয় ছত্রিশ আর চারে চল্লিশ, অর্থাৎ সিক্সটি ফোর হোল স্কোয়ার সমান সমান কত?
করে ছেলে পেলে
Four zero nine six. সুতরাং এরকম আমরা কি করতে পারি, আমরা এরকম বড় বড় নিরানব্বই, আটানব্বই, সাতানব্বই যে কোনো সংখ্যার আমরা স্কোয়ারকে কিন্তু এক মুহূর্ত অর্থাৎ উইদিন ফাইভ সেকেন্ডস আমরা কিন্তু আনসার করতে পারি। বোঝা গেল? বোঝা গেল?
মানে ভুলে যায়।
ওকে।
হ্যাঁ।